নীল রঙ আকাশের গায় তুলো যেন মেঘ ভেসে যায় শুটি নিয়ে কালো মেঘ পাড়ি দিলো কই ওই বুঝি পুজো এলো পুজো এলোই সবুজ জানিনা ভরে বাতাসাগুমনি সুরে বই যায় দূর থেকে দূরে ঢাকি দেন ঠাকে বুঝি করে ওই ওই বুঝি পূজায় লপুজয়ে লয় জামা চাই জুতো চাই আর প্যান্ডেলে ব্যানারে মাইকে আলোতে ভুলে ভেজা ভেদ মন্দ ভালতে প্যান্ডেলে রাত হবে কত হয়ে ওই বুঝি পুজোল পুজো লোই নমস্কার